ভাই তাল লাগবো, তাল দেন তাল।
এটা কি টাকা ভাই?
কি টাকা দেখেন?
টাকা তো কালারই অন্য পদের।
হ্যাঁ তাল লাগবো, তাল দেন। কত তাল? এক এক তাল
একতাল বিশ টাকা।
তো দেন।
টাকা কি এটা চলবো নাকি?
কে চলবো না কে? কি হয়েছে টাকার?
টাকা তো অন্য পদে দেওয়া যায়,
কোন পদের এটা দেখেন, লেখা আছে তো।
বিদেশ বিদেশি টাকার মন দেওয়া যায়।
বিদেশি টাকা কেমনে? এটা তো বাংলাদেশি টাকা।
খেলায় অংশগ্রহণ করবেন গোবিন্দল ফুটবল একাডেমি বনাম সুতক্ষীরা স্পোর্টিং ক্লাব।
দেন দেন দেন, এত ভাইবেন না, টাকা দেন।
উক্ত খেলায় আপনারা সকলেই
নেন, টাকা চলবো নাকি?
হ্যাঁ
আমন্ত্রিত।
টাকা চলবো নাকি?
চলবো না কে টাকা? এটা কি হয়েছে টাকার?
খেলা খেলা খেলা।
টাকার কি হয়েছে এটা? কি সমস্যা কি?
আগামীকাল রোজ শুক্রবার হাতিপাড়া পল্লী মাঠ প্রাঙ্গণে।
হ্যাঁ এত দেখার কি আছে? তাল দেবেন কিছু, তাল দেন।
টাকা তো কালারই অন্য পদের।
তে কি তা চলবো না এটা?
চলবো চলবো চলবো।
হ্যাঁ তাহলে লন আপনি,
নেন,
লন আপনি, আপনি আবার তাল দেন, এই যে তাল কাটেন, সমস্যা কি?
এটি এক হাজার টাকা না?
হ্যাঁ এক হাজার টাকার নতুন নোট, কেমন লাগতেছে? আগেরটা সুন্দর না এটা সুন্দর?
আগেরটাই সুন্দর আসলো, এটি কিরকম জানি সাদা সাদা কালার।
সাদা সাদা ফ্যাপসা কালার।
হুম, ফ্যাসা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে তাহলে এটি এটি এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা নতুন পঞ্চাশ টাকার নোট,
পঞ্চাশ টাকা নোটটা সুন্দর হয়েছে, কিন্তু সাইজ ছোট।
সাইজ ছোট।
হুম,
আর এটা বিশ টাকার নোট।
বিশ টাকা নোট হয়েছে দুই টাকা নোটের মতো।
সুন্দর লাগে কোনটা বেশি?
সুন্দর পঞ্চাশ টাকাটাই নাকি?
পঞ্চাশ টাকাটা বেশি সুন্দর লাগে।
হ্যাঁ,
দেখছেন সবাই কইতেছে পঞ্চাশ টাকাটা বেশি সুন্দর লাগে।
পঞ্চাশ টাকাটা সুন্দর বেশি। আর এর কি এদি হিন্দু গো মন্দির
হ্যাঁ মন্দির বিশ টাকার নোটে মন্দির,
না, এটা ঠিক হয় নাই,
ঠিক হয়েছে?
মন্দির দেওয়াটা ঠিক হয় নাই।
আচ্ছা আচ্ছা, আগে তো মসজিদ আছিল আগের বিশ টাকার নোটে।
হ্যাঁ, মসজিদটাই ঠিক আসলো, মসজিদটাই ঠিক আসলো।
হ্যাঁ আচ্ছা, এখন তিনটার ভিতরে পঞ্চাশ টাকাটা বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকাটা ভালো।
এখন তাল দেওয়া যাবো না?
হ্যাঁ, যাইব।
দেন তাল দেন। এখন শোনেন, এই টাকা যদি অন্য কারো দিই তারা তো নেবে চায় না, কাহিনী কি?
এর কাহিনী টাকার কালার কালারটা মনে করেন ঠিক হয় নাই, ফ্যাস ফ্যাসা কালার।